জয় জয় মালিক। আপনারা সকলে ভালো আছেন আশাবাদ রেখেই আজকে একটি বিষয় আপনাদের জ্ঞাতার্থে উপস্থাপন করছি। সেটা হলো বিদেশে ভরসা, ভেতরে দুর্বলতা, নতজানু পররাষ্ট্রনীতির শিকড়। এই ছিল শিরোনাম। বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন চর্চা কেন্দ্র থেকে আমি মনিরুল এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরছি। যে জাতি নিজের শক্তি, মানুষ ও মালিক নির্দেশে বিশ্বাস না করে, সে বাইরের শক্তিকে খুশি করার চেষ্টা করে, আর সেটা কখনোই স্থায়ী সম্মান আনতে পারে না। এই বাক্যটি আজকে বাংলাদেশের পরিস্থিতির সাথে হুবহু মিলে যায়। জাতিসংঘের অধিবেশনে যাওয়া, বিদেশে প্রতিশ্রুতি দেওয়া, বড় শক্তির সমর্থন অর্জনের চেষ্টা, এসব একক অর্থে আভ্যন্তরীণ দুর্বলতাকে ঢেকে রাখার কৌশল মাত্র। কিন্তু ইতিহাস ও বাস্তবতা প্রমাণ করেছে, ভিতরের শক্তি ছাড়া বাইরের সমর্থন কোনোদিনও টেকসই সম্মান বা স্থায়ী স্বীকৃতি আনতে পারে না। দুর্বল পররাষ্ট্রনীতি। বাংলাদেশ বর্তমানে পররাষ্ট্রনীতিতে সবার বন্ধু বললেও বাস্তবে দেখা যায় সবার কাছে নতি স্বীকার নীতি চলছে। একদিকে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর মানবাধিকার ও গণতন্ত্রের চাপে নতি স্বীকার, অন্যদিকে চীন রাশিয়ার অর্থনৈতিক চাপ মেনে চলা। ফলে একটি সুদৃঢ় আত্মনির্ভরশীল অবস্থান দাঁড় করানো সম্ভব হয়ে ওঠেনি। আভ্যন্তরীণ দুর্বল অবকাঠামো, দেশের ভিতরে নির্বাচন প্রক্রিয়া নিয়ে অনিশ্চয়তা, আইন শৃঙ্খলার অবনতি, প্রশাসনের দুর্নীতি, অর্থনীতির চাপ, এই সবই প্রমাণ করেছে ভিতরে শক্তি নেই।
অথচ বাইরের দুনিয়ায় বলা হচ্ছে আমরা গণতন্ত্রে প্রতিশ্রুতিবদ্ধ, মানবাধিকারে প্রতিশ্রুতিবদ্ধ। এই দ্বিচারিতা আন্তর্জাতিক মহল খুব ভালোভাবেই টের পায়। তাই এর পরিণত হয় কেবল চাপ বৃদ্ধি, মিথ্যা আশ্বাস ও প্রতিশ্রুতি। প্রতিটি জাতিসংঘ অধিবেশনে বাংলাদেশের প্রতিনিধিরা প্রতিশ্রুতি দেন, নির্বাচন হবে নিরপেক্ষ, মানবাধিকার রক্ষা করা হবে, জলবায়ু পরিবর্তনে ভূমিকা রাখা হবে। কিন্তু দেশে ফিরে একই সমস্যাই চলতে থাকে। এভাবে বারবার প্রতিশ্রুতি দিয়ে ভঙ্গ করা হলে আন্তর্জাতিক মহলে বিশ্বাসযোগ্যতা হারায়। তো এর স্থায়ী সমাধান কি? এর স্থায়ী সমাধানটা কি? সেটা হলো নিজস্ব শক্তিতে বিশ্বাস। জনগণের আস্থা অর্জন করতে হবে। মালিক নির্দেশনা নীতি হলো জনগণের অধিকারকে সম্মান করা। আভ্যন্তরীণ সংস্কার, বিচার ব্যবস্থা, নির্বাচন কমিশন, প্রশাসন, সবখানে সত্যিকার সংস্কার ছাড়া বিদেশে আশ্বাসে কোনো লাভ নেই। স্বাধীন পররাষ্ট্রনীতি, যে নীতি বলবে আমরা ন্যায়সঙ্গত, আমাদের ভেতরের অবকাঠামো বা কাঠামো শক্তিশালী, তাই আমাদের সঙ্গে সবাই কাজ করবে। মানুষকেন্দ্রিক উন্নয়ন, আন্তর্জাতিক শক্তিকে খুশি করার জন্য নয়, বরং দেশের কৃষক, শ্রমিক, তরুণদের শক্তি বাড়ানোর জন্য কাজ করতে হবে। পরিশেষে বাঙালিয়ানা দর্শন বলে, মালিকের দেওয়া শক্তি, মাটির শক্তি আর মানুষের শক্তি, এই তিনে ভরসা করে দাঁড়াতে পারলেই জাতি শক্তিশালী হয়। অন্যথায় বিদেশে যত প্রতিশ্রুতি দেওয়া হোক, ভেতরে যতই দুর্বলতা থাকে, সেটি একদিন ভেঙে পড়বেই। তো ধন্যবাদ। এই ছিল আজকের এই বদ্বীপ বাংলার বাংলাদেশ রাষ্ট্রের বর্তমান পরিবেশ পরিস্থিতির উপরে আলোকপাত। তো আপনারা এটাকে বিচার বিবেচনা করবেন। যারা নীতি নির্ধারক আছেন তেনারা এটা বোধে নেবেন, এই আশাবাদ ব্যক্ত রেখেই শেষ করছি। মালিক ভরসা, জয় জয় মালিক।